ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। অপারেশন শেষে তার মৃত্যুর সংবাদ দেয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স এনএইচএ সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় অপারেশনের জন্য হাদির পরিবার সম্মতি দেয়। তখন তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। অপারেশন শেষ হওয়ার পর আর আপডেট পাননি। এরপর সরাসরি মৃত্যুর ঘোষণার সংবাদ পাই। হাদির মরদেহ দেশে আনার বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, মৃত্যুর সংবাদটা কেবলই পেলাম। সরকারের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া যাবে। গত বারোই ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে জল চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়।